আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nazmin kitchen থেকে আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি রান্না করব গরুর মাংস। প্রথমে কড়াই গরম করে নিলাম, এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার এখানে আমি তিন টুকরো দারুচিনি, তিনটা এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ নিয়ে নিলাম। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। সুন্দর করে ভাজিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এবার এগুলো সুন্দর করে আবারও একটু সুন্দর করে নাড়িয়ে নিব। এখন আমি এখানে অ্যাড করব হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো। এগুলো আবারও একত্রে সুন্দর করে নাড়িয়ে মিশিয়ে নিব। দিয়ে দিলাম লবণ। এবার আমি এখানে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে গরুর মাংস দিয়ে দিলাম। এবার মাংসটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিব, যাতে মশলাটা সুন্দর করে মাংসের ভিতরে ঢুকে। তারপরে এখানে আমি মাংসটা কষিয়ে নিলাম। কষে কষানোর জন্য গরম পানি দিয়ে অ্যাড করব। তো আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আমার কষানো হয়ে গেছে মাংসটা। এখন এখানে আমি মাংসে ঝোলের জন্য আবারও পানি দিয়ে দিব। তো এখানে আমি গরম পানিটা অ্যাড করতেছি, আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে মাংসের স্বাদটা ব্যালেন্স থাকে। তো দেখতেই পারতেছেন আমার রান্না মোটামুটি শেষের দিকে চলে আসছে আমি রান্নার। এখন এখানে আমি এক চামচ গরম মশলা অ্যাড করব। গরুর মাংসে গরম মশলা লাস্টে অ্যাড করলে মাংসটা খেতে অনেক মজার থাকে এবং স্মেলটা অনেক সুন্দর, মানে মাংসের যে মশলাটা দিয়ে আপনি এক প্লেট ভাত খাইতে পারবেন, এতটাই মজা লাগে।
তো আমার মাংসটা রান্না করা শেষ, আমি এখন সার্ভ করব। সার্ভ করার জন্য এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, লেবু, সালাদ, সাথে পেঁয়াজ মরিচ আছে। এখন আমি মাংসটা প্লেটে একটু করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কোনো বেশি মশলা ইউজ করিনি, আমি কম মশলা দিয়েই রান্না করেছি, কারণ এত মশলা আসলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটাই আমাদের সমস্যা হয়। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।